আপুরা, থাম্বনেলটি দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন আজকে আপনাদের স্বামীকে কিংবা আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বশ করার জন্য সবথেকে সহজ এবং কার্যকরী একটি আমল সম্পর্কে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে হয়তো অনেক আমলই করেছেন কিংবা অনেক লোকের কাছে গিয়েই আপনার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য কিংবা স্বামীকে কাছে পাওয়ার জন্য কিংবা স্বামী বিদেশে থাকে আপনার খোঁজ খবর নেয় না, এই স্বামীকে আপনি আপনার বাধ্য করার জন্য অনেক ব্যক্তির কাছে গিয়েছেন, কিন্তু কোনো ধরনের আশানুরূপ ফলাফল পাননি। আজকে আপনাদের জন্য এই আমলটি, আজকে আমল বলবো, পাশাপাশি এমন একটি বিষয় আপনাদেরকে বলে দেব যার মাধ্যমে আপনি আপনার ভালোবাসার ব্যক্তি, যাকে আপনি আপনার সাথে সারা জীবন রাখতে চান, ভালোবাসায় আপনি ভালোবাসায় তাকে বাধ্য করতে চান, এই ব্যক্তিও আপনার স্বামীকে আপনি সারা জীবনের জন্য করে কিভাবে একটি ছোট্ট কাজ করার মাধ্যমে তাকে বাধ্য করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, আপনার কথা উঠবস করাতে পারবেন, সেই ব্যাপারে সংক্ষেপে একটি ভিডিও করছি। আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং এই ভিডিওটি যেভাবে আমি যা করতে বলবো সেভাবে করবেন। আশা করি আপনি আপনার হাজব্যান্ডকে, আপনার স্বামীকে আপনার বশে আনতে পারবেন। ভিডিওর থাম্বনেলে যেমনটি লিখেছি, 500 টাকা আপনার স্বামীকে বশ করুন, অর্থাৎ 500 টাকা, মাত্র 500 টাকা দিয়ে আপনার স্বামীকে বশ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে এবং আপনি যদি এই কাজগুলো করে ফেলেন তাহলে কিন্তু 500 কেন, আপনি 1 লাখ টাকা খরচ করেও কোনোভাবে আপনার স্বামীকে আপনার বাধ্য করতে পারবেন না, আপনার আয়ত্তে আনতে পারবেন না, আপনার প্রতি তার যে ভালোবাসাটা ছিল সে ভালোবাসাটা বৃদ্ধি করাতে পারবেন না। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে, আপনি যদি পরপুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত থাকেন, আপনি অন্য কোনো লোকের সাথে, সেটা হতে পারে আপনার পাশের বাসার একটা ছেলে, আপনার দেবর, ভাসুর কিংবা অন্য যে কেউ হতে পারে, বয়ফ্রেন্ড, যদি এমন কিছু করে থাকেন তাহলে কিন্তু স্বামীর কাছ থেকে যে ভালোবাসাটা আপনি চাচ্ছেন সেটি পাবেন না এবং আপনি আপনার স্বামীর কাছ থেকে যে টাকা পয়সা বা যে আদর যত্ন সোহাগ চাচ্ছেন সেটাও পাবেন না। তো প্রথমত পরকীয়া করা যাবে না। আর দ্বিতীয়ত, যদি আপনি কোনোভাবে কোনো পুরুষের সাথে পরকীয়া অর্থাৎ পরকীয়ার সাথে সহবাস করে ফেলেন তাহলে কিন্তু এই আমলটি করতে গিয়ে আপনার সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াবে। তাই আপনার এই বিষয়গুলো থেকে প্রথম বিরত থাকতে হবে। আর যদি করে ফেলেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর ব্যবস্থা আছে, তবে সে ব্যবস্থাগুলো নিতে গেলে আপনাকে কিছু কঠিন পদক্ষেপের মধ্য দিয়ে যেতে হবে। তো সেদিকে যাচ্ছি না, আপনার যদি এগুলি করে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আশা করি সমাধান করে দেব। তো যেটি বলছিলাম, 500 টাকা দিয়ে কিভাবে আপনি আপনার স্বামীকে বাধ্য করবেন। প্রথমত আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং আমরা বিগত 11 থেকে 12 বছরের মতো এই ধরনের তদবির করে আসছি, আপনাদের স্বামী স্ত্রীদের মিল মহব্বত তৈরি করে দিচ্ছি।
তো আপনি যদি অনেক জায়গায় চেষ্টা করে থাকেন, তা আমাদের কাছে শেষ চেষ্টা হিসেবে একবার তদবির করে নিতে পারেন। আমাদের তদবির খরচ মাত্র ৫০০ টাকা, এর থেকে বেশি আমাদের লাগে না। বা অন্য কেউ আপনাদের কাছে এর থেকে বেশি চাইতে পারে। আপনি এই খরচের মধ্যে ইনশাআল্লাহ আপনার স্বামীকে আপনার মনের মতো করে পেয়ে যাবেন, আপনার বাধ্য করতে পারবেন। এখন বলতে পারেন, আমি তো অনেক জায়গায় অনেক হুজুরদের, অনেক কবিরাজদের ধরে আমার স্বামীকে বাধ্য করার জন্য অনেক টাকা নষ্ট করেছি। তো সেই সকল আপনাদের জন্য বলবো, অনেক টাকা যেহেতু নষ্ট করেছেন, ৫০০ টাকা অনেক বেশি কিছু না। সামান্য একটি রেস্টুরেন্টে খেতে গেলেও ৫০০ টাকা খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি সামান্য ৫০০ টাকা খরচ করে আপনার স্বামীকে আপনার ভালোবাসায় ফিরিয়ে আনতে পারেন, সেটা তো আপনার জন্য অনেক লাভবান একটি বিষয় হবে। তো স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে পারেন, মেসেজ করবেন। আমি আপনাদের ফোন দেবো বা আপনাদের সাথে মেসেজে যোগাযোগ করার চেষ্টা করব।